Karimganj জেলা আমসু জিন্দাবাদ। আমসুর মাননীয় সভাপতি রেজাউল করীম সরকার তোমায় জানাই লক্ষ কোটি welcome. আমসুর মাননীয় সভাপতি রেজাউল করীম সরকার তোমায়
হচ্ছে গোটা
হ্যালো হ্যালো, আমসু জিন্দাবাদ, আমসু জিন্দাবাদ, রেজাউল করীম সরকার জিন্দাবাদ, আমসু জিন্দাবাদ, রেজাউল করীম সরকার জিন্দাবাদ, রেজাউল করীম সরকার জিন্দাবাদ, রেজাউল করীম সরকার জিন্দাবাদ, রেজাউল করীম সরকার তোমায় জানাই লক্ষ লক্ষ স্বাগতম। উপদেষ্টা মৌলানা সুফিয়ান আহমেদ মহাশয়কে আমি আহ্বান করছি নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের বক্তব্য উপস্থাপনের জন্য।
আজকের এই সচেতনতা সভার সম্মানিত সভাপতি মহাশয়, ডায়াসে উপস্থিত আমসুর কেন্দ্রীয় নেতৃত্ব, সাধারণ সম্পাদক জনাব মিন্নতুল ইসলাম মহাশয়, জনাব কুদ্দুস আলী সরকার মহাশয় এবং সম্মানিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধী নাগরিকবৃন্দ, আমসু এমন একটা সংগঠন যে সংগঠনের কথা আপনারা ইতিপূর্বে শুনেছেন, বিভিন্ন মিডিয়ায় দেখেছেন এবং আজ যিনি আমাদের প্রধান অতিথি, মুখ্য আকর্ষণ যিনি আসতেছেন, যিনি কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে যাবেন, ওনার নাম আমরা সবাই জানি, যার বক্তব্য, যিনি একটা তুফানের মতো মানুষের ন্যায্য অধিকার কাড়িয়ে আনার ব্যাপারে যিনি সর্বদা কাজ করে যাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আমি দীর্ঘক্ষণ লম্বা বক্তব্য এখানে রাখতে যাব না। এখানে যারা আছেন ওনাদের বক্তব্য শোনার জন্য আপনারা এসেছেন। উপস্থিতি, আমরা গোটা পৃথিবীর একটি কথা আপনাদের দৃষ্টিগোচর করতে চাই। গোটা পৃথিবীর ইতিহাস যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন দুই ক্যাটাগরির মানুষ গোটা পৃথিবীতে রয়েছেন। আপনারা হয়তো বলতে পারেন হিন্দু আর মুসলমান না, হিন্দু মুসলমান নয়, গোটা পৃথিবীতে দুইটি ক্যাটাগরির মানুষ আছেন। এক ক্যাটাগরির মানুষ হচ্ছে সবল, আর এক ক্যাটাগরির মানুষ হচ্ছে দুর্বল। এবং গোটা পৃথিবীর যত দ্বন্দ্ব, যত আহামারি, যত ঝগড়া হিংসা রয়েছে, সেগুলোর মূলে দেখবেন সবলরা দুর্বলদের উপর আক্রমণ চালাচ্ছে, সবলরা দুর্বলদের উপর নির্যাতন করছে, হয়রানি করছে। এই হচ্ছে গোটা।
হ্যালো হ্যালো, আমসু জিন্দাবাদ, আমসু জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। আমসু জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ লক্ষ স্বাগতম। রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম। আমসু জিন্দাবাদ। আমসু জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। বলিষ্ঠ কণ্ঠ রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম। রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম। আমসু জিন্দাবাদ। আমসু জিন্দাবাদ। Karimganj জেলা আমসু জিন্দাবাদ। Karimganj জেলা আমসু জিন্দাবাদ। আমসু জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম। রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম। আমসু জিন্দাবাদ। আমসু জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। মিন্নাতুল ইসলাম জিন্দাবাদ। মিন্নাতুল ইসলাম, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম। কুদ্দুস আলী সরকার জিন্দাবাদ। কুদ্দুস আলী সরকার জিন্দাবাদ। কুদ্দুস আলী সরকার, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম। আমসু জিন্দাবাদ। আমসু জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। রেজাউল করিম সরকার জিন্দাবাদ। আসামের একমাত্র বলিষ্ঠ কণ্ঠ রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম। আসামের একমাত্র বলিষ্ঠ কণ্ঠ রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি স্বাগতম।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমসু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমসু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Karimganj জেলা আমসু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Karimganj জেলা আমসু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Karimganj জেলা আমসু জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমসুর মাননীয় সভাপতি রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি welcome.
Welcome, welcome.
আমসুর মাননীয় সভাপতি রেজাউল করিম সরকার, তোমায় জানাই লক্ষ কোটি welcome.
Welcome, welcome.
Welcome ভাই, welcome.
Welcome.
Welcome ভাই, welcome.
Welcome.
Rezaul Karim সরকার, তোমায় জানাই Karimganj জেলা আমসুর পক্ষ থেকে লক্ষ কোটি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
কুদ্দুস আলী সরকার, তোমায় জানাই Karimganj জেলা আমসুর পক্ষ থেকে লক্ষ কোটি welcome.
Welcome, welcome.
Minnatul ইসলাম, তোমায় জানাই Karimganj জেলা আমসুর পক্ষ থেকে লক্ষ কোটি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম ভাই, স্বাগতম।
ইতিপূর্বে আমাদের বরণ পর্ব শেষ হয়ে গিয়েছিল। এবারে আমাদের মুখ্য আকর্ষণ উপস্থিত, ওনাকে বরণ করা হবে আজ।